তো বরের থেকে ফোনটা কিনে খুবই ভালো লাগছে। ও যে আমাকে একটা ফোন দিয়েছে, ও যে বুঝেছে যে আমার ফোনে কাজ করছে না, ও যে বুঝেছে আমি ভিডিও করতে পারবো না, এটা কজনে বোঝে? বোঝার মতন মানসিকতা সবার থাকে না, সব হাজব্যান্ডের থাকে না। আমার বর যে বুঝেছে, আমি খুব খুশি হয়েছি যে ও যে বুঝেছে যে আমি ভিডিও করতে পারবো না, আমার ভিডিও করতে অসুবিধা হচ্ছে, আমার ফোনটা বারবার হ্যাং করছে। কালকেও বৃষ্টির মধ্যে আমি ফোনটা নিয়ে গিয়েছিলাম দোকানে, ফোনটা হ্যাং করছে বলে। তো ও যে বুঝে আজকে আমাকে হঠাৎ করেই দোকানে নিয়ে যাবে, আমাকে বলেও নি, হঠাৎ করেই যে দোকানে নিয়ে যাবে সেটাও আমি বুঝতে পারিনি। ফোনটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ক্যামেরা কোয়ালিটি তো দেখিয়েই দিলাম, সামনে দেখাবো, দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। দেখো ক্যামেরা কোয়ালিটি দেখছো, এটা ব্যাক, ফ্রন্টে যাই, এই ফ্রন্ট ক্যামেরা দেখো, খুব সুন্দর একটা phone. Thank you so much আমার বরকে, এটা বললাম শুধুমাত্র আমার বরকে, thank you so so much. চলো এখনকার মতন টাটা।